তোমাদের যাদের সামনে এঙ্গেজমেন্ট রয়েছে বাট এই গরমে কি হেয়ারস্টাইল করবে বুঝতে পারছো না, চোখ বন্ধ করে এই ফ্রেঞ্চ বান হেয়ারস্টাইলটা কিন্তু ট্রাই করতে পারো। হ্যালো সবাইকে, আশা করছি সকলে খুব ভালো আছো। তো চলো ঝটপট হেয়ারস্টাইল টিউটোরিয়ালটা শেয়ার করা যাক। তো প্রথমে আমি ডাবের ইউভি প্রোটেকশন একটা সিরাম আমার পুরো হেয়ারে অ্যাপ্লাই করে নেবো। আর দেখো সিরামটা নিতে গিয়ে কী হলো, পুরো সিরামটা আমার একদম শাড়িতে পড়ে গেল। তো জাস্ট দুটো পাম্প আমি সিরাম নিয়েছিলাম, এরপর সিরামটা আমার পুরো হেয়ারে ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়েছিলাম। যেহেতু আজকে আমি একটু হিট ইউজ করব হেয়ারের মধ্যে, মানে একটু টং করে নেবো, তো সিরামটা অ্যাপ্লাই করে আমি চুলটাকে ভালোভাবে কোম করে পুরো জটটা ছাড়িয়ে নিলাম।
আমার হেয়ার
হেয়ারস্টাইল ভিডিওসগুলোতে প্রায় একটা কমেন্ট আমার চোখে পড়ে, সেটা হলো হেয়ার টং অথবা কার্ল করার আগে কি কোনো সিরাম বা কিছু অ্যাপ্লাই করতে হয়? হ্যাঁ, অবশ্যই একটা হিট প্রোটেকশন সিরাম কিন্তু তোমরা অ্যাপ্লাই করে নেবে, এতে তোমাদের চুল কিন্তু ড্যামেজ হবে না। চুলটা ভালোভাবে কোম করে নিয়ে এবার আমি ফ্রন্ট সাইডের চুলের দিকে দেখো সাইড পার্টিশন করে নিচ্ছি, এবং এই সিঁথিটা কিন্তু আমি সোজাসুজিভাবে করিনি, একটু কিন্তু বাঁকাভাবে করেছিলাম। এরপর নিয়ে নিলাম হেয়ার কার্লার বা হেয়ার টং, যেটাই তোমরা বলো না। তারপরে আবার ফ্রন্ট সেকশন থেকে কিছুটা চুল আমি সামনের দিকে রেখে দিয়ে সেটাকে একটা পিন দিয়ে সিকিউর করে রাখলাম। এরপর বাদ বাকি চুলগুলোকে আমি টঙের সাহায্যে হালকা হালকা করে কার্ল করে নেব, এবং শুধু উপরের দিকটার চুলটাকে একটু কার্ল করে নেবে তাহলেই হবে। আর তোমরা চাইলে কোনো কার্লার ইউজ করা ছাড়াও কিন্তু এই হেয়ারস্টাইলটা করতে পারো, বাট একটু হেয়ারটা কার্ল করে নিলে চুলটা আরেকটু ভলিউমিনাস হবে এবং দেখতে অনেকটা বেশি ভালো লাগবে। ইন্টারনেটে কিন্তু তোমরা ফ্রেঞ্চ বান করার অনেক রকম টেকনিক দেখে থাকবে, যেগুলোতে বেশিরভাগ সময় হয় ডোনাট বান ইউজ করা হয়, না হলে চুলটাকে ব্যাক কম্বিং করা হয়, এতে চুলের কিন্তু বারোটা বেজে যায়। বাট আজ আমি তোমাদের সাথে এমন একটা সিম্পল টেকনিক ইউজ করব যেটা তোমরা খুব সহজেই করে ফেলতে পারবে। তো হেয়ারটাকে কার্ল করে নিয়ে এখানে আমি একটু হেয়ার সেটিং স্প্রে ইউজ করেছিলাম কার্লগুলোর মধ্যে, যাতে আমার কার্লগুলো খুব সুন্দর থাকে। এরপরে কার্লগুলোকে একটু মোটা ধরনের চিরুনি দিয়ে একটু কম করে নিলাম। এরপরে সাইড পার্টিশনের যেই দিকটা একটু কম চুল রেখেছিলাম সেই দিকের চুলগুলোকে আমি পেছনের দিকে নিয়ে কয়েকটা ববি পিন দিয়ে খুব সুন্দরভাবে সেটাকে সিকিউর করে দেবো। আর হেয়ারগুলোকে কার্ল করার এই একটাই কারণ, যাতে হেয়ারটা অনেকটা ভলিউমিনাস লাগে। বিশেষ করে যাদের চুল একদমই পাতলা তারা এই হেয়ারস্টাইলটা করার আগে চুলটাকে হয় একটু ক্রিম্পিং, না হলে একটু বেশি করে কার্ল করে নিও, তাহলে দেখতে আরও অনেক সুন্দর লাগবে এবং চুলটা অনেকটা বেশি মনে হবে যে অনেক চুল রয়েছে মাথায়, ভলিউমিনাস লাগবে। আর ব্যাক সাইডে কিন্তু একদম গ্রাউন্ড সেকশন থেকে ক্রাউন সেকশন পর্যন্ত একটা সমান লাইনে আমি বেশ কয়েকটা ববি পিন সিকিউর করে নিচ্ছি। আর এইভাবে কেন ববি পিন সিকিউর করছি সেটা কিন্তু তোমরা ভিডিওর সামনের দিকে বুঝতে পারবে। তো দেখো একদম সমান লাইনে আমি বেশ কয়েকটা ববি পিন সিকিউর করে নিয়েছি। এরপরে আমার বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলিটা দিয়ে আমার পুরো চুলটাকে দেখো 2 থেকে 3 বার আমি টুইস্ট করে ওপরের দিকে তুলে নিলাম।
এরপর বাদ বাকি যে টিপ সেকশনের চুলগুলো রয়েছে সেগুলোকেও কোনো রকম ফোল্ড করে আমি ওই টুইস্ট করা অংশের ভেতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। এরপর নিচের দিক থেকে চুলগুলোকে দেখো আমি হালকা হালকা করে উপরের দিকে তুলে এই পুরো টুইস্ট করা অংশটাকে ভালোভাবে ঢেকে দিচ্ছি, যাতে দেখতে আরও অনেকটা সুন্দর লাগে এবং এই যে গোটানো পেঁচানো ব্যাপারটা রয়েছে সেটা পুরোভাবেই ঢেকে যায় এবং ফ্রেঞ্চ বানটা খুব সুন্দরভাবে বোঝা যায়। তারপর বেশ কয়েকটা ইউপিন দিয়ে আমি এই পুরো বানটাকে ভালোভাবে সিকিউর করে দেবো। আর আগে যেই আমি ববি পিনগুলো লাগিয়েছিলাম তার লাগানোর কারণ এই একটাই,
যাতে আমি এই পুরো বানটাকে যখন ইউপিন দিয়ে সিকিউর করব সেটা খুব ভালোভাবে সিকিউর হয়ে যায় এবং কোনো রকমভাবেই যেন খুলে না যায়। তবে হ্যাঁ, এখানে কিন্তু তোমাদের বেশ কয়েকটা ইউপিন ইউজ করতে হবে বানটাকে সিকিউর করার জন্য, যাতে কোনোভাবেই বানটা যাতে খুলে না যায়। আর দেখো কত সহজ এবং সুন্দরভাবে এই বান হেয়ারস্টাইলটা হয়ে গেল। আর আমি সবসময় চেষ্টা করি যে কোনো হেয়ারস্টাইল তোমাদের ভীষণ সহজ এবং সিম্পলভাবে যেন বুঝিয়ে দিতে পারি। তো আজকেও সেটাই চেষ্টা করেছিলাম, জানি না কতটা সফল হয়েছি। তোমরা জাস্ট একবার ট্রাই করে দেখো, আশা করি তোমরাও এরকমভাবে সিম্পলভাবে করে ফেলতে পারবে। তো এরপর আমি আবার ফ্রন্ট সাইডে চলে আসলাম এবং আমার লেফট সাইডের যে চুলগুলো রয়েছে সেগুলোকে আঙুলের সাহায্যে একটু কম করে আমার ডান সাইডে নিয়ে এসে বেশ কয়েকটা ইউপিন দিয়ে সিকিউর করে দিয়েছি। তারপর সামনের দিকে আমি যে চুলটুকু ছেড়ে রেখেছিলাম সেখান থেকে একটু চুল রেখে বাদবাকি চুলটুকুকে পেছনের দিকে নিয়ে একটা ইউপিন দিয়ে সিকিউর করে দিলাম। তোমরা চাইলে কিন্তু পুরো চুলটাকেও এইভাবে সিকিউর করতে পারো। আমি ভেবেছিলাম সামনের দিকে একটু চুল রেখে সেটাকে একটু কার্ল করে নেব। তারপর পুরো বানটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বেশ কয়েকটা গোলাপ দিয়ে আমি এটাকে একটু ডেকোরেট করে নিলাম। তো আজকের এই পুরো বান হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লাগলো এবং টিউটোরিয়ালটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিও। টাটা।